আচ্ছা, তোমাদেরও কি আমার মতো এমন হয় বলো তো? যেখানেই সুন্দর কোনো ঘর সাজানোর জিনিস দেখি সেখানেই আমি স্টপ হয়ে যাই, মানে আমি আর সামনে এগোতেই পারি না, আর ওখান থেকে তো আমার চোখ সরতেই চায় না। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my another new vlog. Hopefully তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সারাদিন যাই হোক, সন্ধ্যার দিকে আমার তো এক কাপ চা না খেলে আসলে মনটা কেমন আনচান করতে থাকে, মাথা ঘুরতে থাকে, মাথা ব্যথা করে, মানে বলে বোঝাতে পারবো না। আর এই সব রোগের সমাধান হচ্ছে এক কাপ মজা করে। এটা যদি হয় দুধ চা তাহলে তার কোনো কথাই নাই।
চা।
দুধ চা আমার এত বেশি প্রিয়, একমাত্র যারা চা লাভার্স আছে তারাই বুঝবে। আর সেই সাথে তো বিস্কিট ডুবে খেতে এত বেশি মজা লাগে।
সন্ধ্যাতে
গিয়ে চা নাস্তা করে এরপর একটু বাইরে গিয়েছিলাম, ম্যাক্সিমাম দিনই বাইরে যাওয়া হয়। তো সেদিন গিয়েছিলাম একটু বেস্ট বাইয়ের শপে। তো বেস্ট বাইয়ের শপে যেয়ে এই কিউট কিউট মিল্ক পটগুলোর দিকে আমার চোখ আটকে গিয়েছিল। এগুলো আমার কাছে এত কিউট লাগছিল, তাই আমি সবগুলো একটু দেখছিলাম, মনে হচ্ছিলো সবগুলো আমি নিয়ে চলে আসি। কিন্তু আসলে ভেবে দেখলাম যে এগুলোতে আলটিমেটলি আমার কোনো তেমন কাজেই আসবে না। এরপর আমি অন্য সাইডে চলে গেলাম। মেইনলি আমি খুঁজতে গিয়েছিলাম একটা বড় স্টিলের প্লেট আমার আব্বুর জন্য। তো আমার আব্বু সবসময় বড় স্টিলের প্লেটগুলোতে ভাত খায়, কিন্তু সেরকম স্টিলের প্লেট আসলে পাইনি। কিন্তু এই মিল্ক পটটা আমার বেশ পছন্দ হয়েছে, আর এটা আমি অনেক দিন ধরে নিব নিব ভাবছিলাম, নেওয়াই হচ্ছিল না। ফাইনালি এটা এখন নিয়েই নিলাম। আমি অনেক দিন ধরে একটা বড় সাইজের কলা গাছ খুঁজছি আমার রুমের জন্য। তিন চার বছর আগে আমি ফার্স্ট টাইম ইনস্টাগ্রামে একজনের বেডরুমে দেখেছিলাম এরকম একটা কলা গাছ। তখন থেকে আমার ইচ্ছা ছিল যে আমার যদি কখনো নিজের রুম হয় তখন আমার রুমে আমি একটা এরকম কলা গাছ নিব। কিন্তু তখন আসলে এটা বাংলাদেশে পাওয়া যেত না, বাট এখন তো এটা একদম অ্যাভেলেবেল হয়ে গিয়েছে।
তাহলে
এখন আমি সেই কলা গাছটা খুঁজছি, কিন্তু আমার মনের মতো সাইজটাই আমি আসলে পাচ্ছি না। অনেক পেজে আগে থেকে দেখে রেখেছিলাম, কিন্তু এখন যখন আমার নেওয়ার সময় হয়েছে তখন আর আমি সেটা খুঁজে পাচ্ছি না। এই তো টুকটাক শপিং শেষ করে বাসার দিকে রওনা হলাম। আর বাসার সামনের ক্যাফে থেকে আমার দেবর সেদিন আমাকে ট্রিট দিয়েছিল, তো ও আমাকে সাবওয়ে আর লেমন মিন্ট খাইয়েছিল, জোর করে নিয়েছিলাম ট্রিট আর কি। আমাদের বেশ কিছু জিনিস কেনা হয়েছে, তার মধ্যে দেখো এই ফ্লোর ম্যাটটা কিন্তু আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে, এটা খুব কিউট লাগছিল তাই না? এই তো তারপর আবার রাতের দিকে চাউমিন রান্না করেছিলাম। আর আমার হাতের এই চাউমিনটা বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, স্পেশালি আমার নিজের কাছে আমার অনেক বেশি পছন্দ। ওই দিন আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, এটা আবার পরের দিন দুপুরবেলা আমি যখন রান্না করছিলাম, তো এই মুরগিটা স্পেশালি আমার আম্মু পাঠিয়েছিল। আমাদের ছাদে যে মুরগি পালা হয় সেখান থেকে একদম দেশি মুরগি, তো এটা খেতে ভীষণ টেস্টি হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে ছাদে গিয়েছিলাম কাপড় আনতে।
আর ছাদে যেতে ভীষণ ভালো লাগছিল খোলামেলা পরিবেশে। আসলে আমার রুমে একদমই হাওয়া বাতাস আলো রোদ কিছুই আসে না, সারাদিন অন্ধকার হয়ে থাকে। তাই ছাদে যে মনে হচ্ছিল যে আমি প্রাণ খুলে নিঃশ্বাস নিচ্ছি, আমার কাছে ভীষণ ভালো লাগছিল।
ছিল।
কতদিন পর মনে হয় আমি এরকম বাইরের ওয়েদার দেখছি। আর প্রতিদিনই আমার টুকটাক বাইরে যাওয়া হয়, কিন্তু কেন জানি প্রত্যেক দিনই সন্ধ্যার পরে যাওয়া হয়। তো অনেক দিন পর এরকম দিনের আলো দেখতে পেয়ে আমার কাছে তো ভীষণ ভালো লাগছিল। আর দেখো আমাদের পাশের ছাদে, এই ছাদটা জুড়ে পুরোটা কিন্তু পাখি থাকে, এখানে অনেক অনেক পাখি, কিন্তু আজকে কেন জানি পাখিগুলো তেমন দেখা যাচ্ছিল না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।